গোটা রাজ্য জুড়ে এখন কড়া নজরদারি এবং SIR আবহ। এরই মাঝে নড়ে চড়ে বসেছে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার গভীর রাতে উমরপুর গ্রামে হানা দেয় পুলিশ। সেখান থেকেই গ্রেফতার করা হয় 10 জন বাংলাদেশি নাগরিককে। শুধু তাই নয়, পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে রয়েছে পাঁচজন মহিলা এবং পাঁচজন পুরুষ। সন্দেহ করা হচ্ছে, তারা বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছিল এবং বেশ কয়েকদিন ধরে ওই এলাকাতেই লুকিয়েছিল। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করেছে হাঁসখালি থানার পুলিশ। মোট গ্রেফতার 12 জন। রবিবার সকলকে রানাঘাট আদালতে পেশ করা হয়। বিচারক 10 বাংলাদেশি নাগরিককে 14 দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। টাউটদের বিরুদ্ধেও মামলা রুজু করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, সীমান্তবর্তী এলাকায় তল্লাশি আরও জোরদার করা হবে। কারা তাদের আশ্রয়ে খাদ্যের ব্যবস্থা করেছিল, তাও খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত ধৃতদের পরিচয় প্রকাশ করা হয়নি। তদন্তে গোটা চক্রের হদিশ পাওয়ার চেষ্টা চলছে। Bureau report, Timeless Depiction News.